বন্ধুরা, স্পাইডারম্যানকে কে বাঁচাতে আসবে? দেখা যাক, স্পাইডারম্যানের বান্ধবী স্পাইডারম্যানকে বাঁচাতে আসলো। দেখা যাক বাঁচাতে পারবে কিনা। কিন্তু না বন্ধুরা, স্পাইডারম্যানকে যারা আটকিয়ে রেখেছে তারা আবার তার বান্ধবীকে আক্রমণ করছে, দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত স্পাইডারম্যানকে বাঁচাতে পারবে কিনা তার বান্ধবী। তার আগে বন্ধুরা, তোমরা এই ভিডিওটি একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। রিমিক্স অপশনে গিয়ে অন the sound এটা করলেই তোমরা একটা ম্যাজিক দেখতে পারবে। বন্ধুরা, দেখা যাক বান্ধবী স্পাইডারম্যানকে বাঁচাতে পারবে কিনা। স্পাইডারম্যানকে বাঁচানোর জন্য তার বান্ধবী একটা 5 স্টার গান নিয়ে যেতেছে। দেখা যাক। ও টুস টুস, সবাইকে মেরে ফেলতেছে, টুস টুস। ও স্পাইডারম্যানকে বাঁচিয়ে ফেলেছে, স্পাইডারম্যানকে বাঁচিয়ে ফেলেছে।